পরিকল্পিতভাবে বরাক উপত্যকার দুটি আসন কর্তন করেছেন মুখ্যমন্ত্রী। তিনি নিজে ডিলিমিটেশনের মাধ্যমে এই ছক তৈরি করে বদরপুর এবং আলগাপুর।
লোকসভা নির্বাচনে করিমগঞ্জে কংগ্রেসের প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী একাধিক প্রার্থী প্রত্যাশীকে পেছনে ফেলে করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেসের মনোনয়ন নিজের নামে করে নিলেন হাফিজ রশিদ আহমদ চৌধুরী। প্রার্থী ঘোষণার পর একে অপরকে মিষ্টিমুখ করালেন কংগ্রেসীরা করিমগঞ্জ জেলা কংগ্রেস কার্যালয়ে। আজ করিমগঞ্জ ইন্দিরা ভবনে এক সাংবাদিক সম্মেলন আয়োজন করে জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী এবং প্রাক্তন জেলা কংগ্রেসের সভাপতি সতু রায় সহ অন্যান্যরা নিজেদের প্রতিক্রিয়া জানাতে গিয়ে তারা অধিবক্তা হাফিজ রশিদ আহমদকে করিমগঞ্জ লোকসভা আসনে প্রার্থী করায় নিখিল ভারত কংগ্রেস কমিটি এবং প্রদেশ কংগ্রেসের সভাপতি সহ সকল স্তরের কংগ্রেস পদাধিকারীদের ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি তারা এও বলেন, লোকসভা নির্বাচনে আসামের চোদ্দটি আসনের মধ্যে করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেসের জয় শুধু সময়ের অপেক্ষা মাত্র। তার কারণ হিসাবে বলতে গিয়ে সতু রায় বলেন, এই আসনে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ভোট প্রায় দু লক্ষের অধিক রয়েছে, যার ফলে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীর জয় নিশ্চিত বলেই তাদের মত।
সম্মানিত সাংবাদিক বন্ধুরা, করিমগঞ্জ জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজকে আমরা আপনাদেরকে আহ্বান করেছি। আপনারাও নিশ্চয় অবগত হয়েছেন যে গতকাল সন্ধ্যা সাড়ে ছয়টায় আনুষ্ঠানিকভাবে নিখিল ভারত কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজ দ্বিতীয় লিস্ট, তেতাল্লিশ জনের দ্বিতীয় লিস্ট প্রকাশ করা হয়েছে নিখিল ভারত কংগ্রেস কমিটির পক্ষ থেকে, এবং এর মধ্যে আসামের ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থীর তালিকা প্রকাশ করা হয়েছে। সেই তালিকায় করিমগঞ্জ এবং হাইলাকান্দি লোকসভা সমষ্টিতে চুলচেরা বিশ্লেষণ করে নিখিল ভারত কংগ্রেস কমিটি এবং আসাম প্রদেশ কংগ্রেস কমিটি নেতৃত্ব আমাদের যে এগারো জন মনোনয়নের দাবিদার ছিলেন তাদের সকলের বায়োডেটা সবকিছু বিবেচনা করে সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং হাফিজ রশিদ আহমেদ চৌধুরী মহোদয়কে করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে প্রার্থী হিসাবে ঘোষণা করেছেন। আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে করিমগঞ্জ জেলার সর্বস্তরের জনগণের কাছে জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে আবেদন রাখছি যে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী মহাশয় মতো একজন ব্যক্তিত্বকে নিখিল ভারত কংগ্রেস কমিটি, আসাম প্রদেশ কংগ্রেস কমিটির নেতৃত্ব প্রার্থী হিসাবে প্রদান করেছেন এবং আমরা বরাক তথা করিমগঞ্জ জেলার প্রতি দীর্ঘদিনের যে বঞ্চনা, সেই বঞ্চনাই হবে আমাদের এই নির্বাচনের মূল হাতিয়ার। অত্যন্ত পরিকল্পিতভাবে এবং দাবি করেছেন হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী যে আসামের একশো আটটি সিটে অন্য কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না ডিলিমিটেশনের মাধ্যমে। আমি যেটা করে দিয়েছি এই আসামের সুদীর্ঘ রাজনৈতিক জীবনে কোনো মুখ্যমন্ত্রী সেটা করতে পারেননি, আমি সেটা করেছি। একশো আট জন অসমিয়া ভাষাভাষী মানুষ প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে, অন্য কোনো মানুষ সেখানে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। এবং পরিকল্পিতভাবে বরাক উপত্যকার দুটি আসন কর্তন করেছেন মুখ্যমন্ত্রী, তিনি নিজে ডিলিমিটেশনের মাধ্যমে এই ছক তৈরি করে বদরপুর এবং আলগাপুর। তো আমরা বিশ্বাস করি হাফিজ রশিদ আহমেদ চৌধুরী মহাশয় প্রাক স্বাধীনতা থেকে শুরু করে এখন পর্যন্ত বরাক তথা সমগ্র আসামের বাংলা ভাষাভাষী মানুষের উপর যে খড়গ ঝুলছে, সে তার বিরুদ্ধে দীর্ঘদিন থেকে সংগ্রাম করে আসছেন এই ব্যক্তিত্ব। কখনো বা ডিটেনশন ক্যাম্পের নামে, কখনো বা এনআরসির নামে, কখনো বা কা ইন্ট্রোডিউস করে, কখনো বা আসাম চুক্তির নামে। এই সমগ্র ব্যাপারে যে ব্যক্তিত্ব শুধু বিশেষ কোন সম্প্রদায়ের হয়ে তিনি কিন্তু উনি লড়ছেন না, উনি লড়ছেন আসামের তথা বরাকের বাংলা ভাষাভাষী হিন্দু মুসলমান বিভিন্ন সম্প্রদায়ের মানুষের জন্য।
তাই আমরা মনে করি এবং করিমগঞ্জ জেলা কংগ্রেস বিশ্বাস করে যে আজকে যে জায়গায় নিয়ে বরাক তথা করিমগঞ্জ জেলার জনগণকে এই সরকারের কুশাসনের বলে যে জায়গায় দাঁড়া করানোর চেষ্টা করা হচ্ছে, যে ধরনের শোষণ এবং শাসন চালানো হচ্ছে, তার বিরুদ্ধে হবে এই লোকসভা নির্বাচন ভারতীয় জাতীয় কংগ্রেসের অস্ত্র হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর প্রার্থিত্বের মাধ্যমে।
নমিনেশন পাওয়ার আগে থেকেই তিনি কাজ করে যাচ্ছেন। আর আমার জানা মতে আজকেই তিনি ঝাঁপিয়ে পড়েছেন হাইলাকান্দিতে। হাইলাকান্দিতে বিরাট শোভাযাত্রা হবে তাকে নিয়ে, করিমগঞ্জে আমরা করব। এবং এখন পর্যন্ত আমি অন্যান্য দলের সাথেও কথা বলেছি, অন্যান্য দলের প্রার্থীদের সঙ্গেও কথা বলেছি, আমার সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের সুবাদে তারাও এই কথা বলেছেন যে মুখ্যমন্ত্রী নিজেই কথা স্বীকার করেছেন, আজকের পত্রিকায় প্রকাশিত হয়েছে। করিমগঞ্জের কথা তিনি উল্লেখ করেছেন যে এটা খুব তুমুল প্রতিদ্বন্দ্বিতা হবে, আমাদের পক্ষে জেতা খুব কঠিন হবে, তিনি নিজেই স্বীকার করেছেন। কাজে আমরা স্থির নিশ্চিত যে অন্যান্য নির্বাচন কেন্দ্রের কথা আমরা জানি না, আসামের মধ্যে কংগ্রেসের একমাত্র নিশ্চয় সিট এবং শিওর সিট এই করিমগঞ্জ। আমরা এখান থেকে জিতিয়ে আসাম প্রদেশ কংগ্রেসকে আমরা উপহার দিতে পারব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।